নারী উদ্যোক্তা সোশ্যাল ইনফ্লুয়েন্সার রোবায়েত ফাতেমা তনির স্বামী শাহাদাত হোসেন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই। বুধবার পনেরো জানুয়ারি নিজের ফেসবুকে তনি লিখেছেন, সে আর নেই। ব্যাংককের সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন। মাস কয়েক আগে গুরুতর অসুস্থ হন তনির স্বামী। অবস্থার অবনতির দিকে চলে গেলে ব্যাংককে নিয়ে যাওয়া হয় তাকে। সে খবর নিজের ফেসবুকে জানিয়ে তনি লিখেছেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংককে নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবার কাছে দোয়া চেয়ে তিনি শেষ লিখেছিলেন, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু শেষ রক্ষা হলো না, চিরতরে চলে গেলেন এই সোশ্যাল ইনফ্লুয়েন্সারের স্বামী। সাদাত হোসাইন একজন সফল ব্যবসায়ী ছিলেন, যদিও দুজনের মধ্যে বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের মুখে পড়েছিলেন এই নারী উদ্যোক্তা। এসবের জবাবও দিয়েছেন তিনি। সাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তনি। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সব ঠিকঠাক করে নিয়েছিলেন তনি নিজেই।